আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বীজ দেওয়ার পর জরায়ু বের হয়ে যাওয়া সমস্যার কারণ নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কালকে বা আজ থেকে এখন থেকে প্রায় 14 ঘন্টা আগে গরুটি হিটে এসেছে। হিটে আসার পর বীজ দেওয়ার পর তখন কোনো প্রকার সমস্যা ছিল না, কিন্তু বীজ দেওয়ার পরে দেখেন কিভাবে জরায়ুতে প্রেশার হয় বা কুইত উঠেছে। এই জরায়ুতে প্রেশার বা কুইত ওঠার কারণ কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করা হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক গরুর কৃমি রয়েছে, কিন্তু আপনি সবসময় কৃমির ঔষধ খাওয়াতে পারছেন না, বা আপনি মনে করছেন আপনার গরু সুস্থ সবল আছে, খাওয়ানো আছে, পায়খানা ঠিক আছে, তারপরও বোঝা যাচ্ছে যে আপনার গরুটির কৃমি ঔষধ খাওয়ানো হয়নি। এই কৃমি যখন আক্রান্ত থাকে এবং যখন রেটিনায় হাত দেওয়া হয় যে গরুর বীজ দেওয়ার জন্য, তখন রেটিনার সাথে কৃমির সাথে ঘষা লাগে। ঘষা লাগার পর কিছু কৃমি মরে যায় বা কিছু চামড়া উঠে যায়। তখনই চামড়ার সাথে আসলে পর একটি জরায়ু প্রেশার তৈরি হয় বা ভিতর চাপ সৃষ্টি হয়। এছাড়াও হয়েছে জরায়ুতে গ্যাস ফর্ম তৈরি হওয়া বা জরায়ুর ভিতর অনেক প্রকার অনেক সময় হরমোনের কারণে ভিতর বাতাস হাওয়া টানে, এটা অনেক সময় বের করে দেয়। আবার অনেক সময় ব্যথা অনুভূতি হয় এবং এই বেলি ব্যাক করে। দেখেন ভিডিওতে যেরকম ব্যাক করতে আছে, দেখেন এরকম প্রেশার দেয়, যা ঠাইজেন একটু পরে ডেলিভারি হবে এরকম একটা প্রেশার দেয়। আসলে এর ভয়ের কোনো কারণ নেই। এটি যদি হয়ে থাকে তাহলে আপনারা বরফ আছে, ফ্রিজের বরফ থেকে 5-6 টুকরো বরফ নিয়ে রেটিনার মধ্যে দিয়ে দেবেন। আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল পর ব্যথাটা কমে গেল পর এমনি এমনি ঠিক হয়ে যাবে। আর নয়তোবা আপনার গরুটিকে খাবারের জন্য মাঠে ছেড়ে দিতে হবে, খাবার দিতে হবে, গরুটিকে খাওয়ানোর পর রাখতে হবে বা হাঁটা চলার পর রাখতে হবে, তাহলেও এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এভাবে যদি আপনারা করে থাকেন তাহলে আপনার গরু দ্রুত সুস্থ হয়ে যাবে এবং কোনো প্রকার সমস্যা হবে না। এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেব।